হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমি আরিফ তোমাদের সঙ্গে AS Job Study চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন নোটিফিকেশন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে তোমাদের জন্য কিন্তু একটি নতুন ভ্যাকান্সি আউট করা হয়েছে। তো সেই ভ্যাকান্সির কিছু বিস্তারিত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত ভ্যাকান্সি আছে, এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কত ফিজ লাগবে, এটা সিলেকশন প্রসেস কি, এটার কোয়ালিফিকেশন কি লাগবে, তো এরকম ধরনের সমস্ত এ টু জেড বিস্তারিত ডিটেলস কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো সেই জন্য বলবো স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা দেখে নাও যে এটা কিন্তু ইন্ডিয়ান কোস্ট গার্ডের কিন্তু একটি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের। তো এই রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে কিন্তু দু দুটো রিক্রুটমেন্ট কিন্তু একসাথে করানো হচ্ছে, দু দুটো রিক্রুটমেন্ট এরা একসাথে করাবে। তো সেটা কিন্তু ওরা ব্যাচ হিসেবে ওরা কিন্তু কাউন্ট করছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখে নেব যে এখানে পোস্ট, যে টোটাল এখানে কি কি পোস্ট থাকছে, মোট এখানে কোন কোন পোস্টে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে যারা টেন পাস তাদের আলাদা পোস্ট এবং যারা টুয়েলভ পাস তাদের আলাদা পোস্টে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো সেটা দেখে নাও। তো বন্ধুরা, এখানে যে পোস্ট থাকছে সেটা হচ্ছে নাবিক এবং যান্ত্রিক। যান্ত্রিক কিন্তু এই দুটো পোস্ট থাকছে। নাবিকের ভিতরে থাকছে জিডি এবং ডিবি। জিডি মানে জেনারেল ডিউটি এবং ডিবি মানে ডোমেস্টিক ব্রাঞ্চ। এবং যান্ত্রিকের ভিতরে থাকছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, এই তিনটে কিন্তু যান্ত্রিকের ভিতরে থাকছে। তো এই হলো পোস্ট নেম। তো এবার আমরা দেখবো যে টোটাল ভ্যাকান্সি, যেখানে টোটাল কতটা ভ্যাকান্সি আছে। তো দেখো, এখানে টোটাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু ছশো তিরিশটি এখানে টোটাল পোস্টের কথা বলা হয়েছে। এবং বন্ধুরা, এটি কিন্তু একটি পার্মানেন্ট জব, এটা কোনো রকম কিন্তু যে চার বছরের অগ্নিবীর স্কিম এটা কিন্তু সেটা না, এটা কিন্তু পার্মানেন্ট একটি পার্মানেন্ট কিন্তু একটি জব, পার্মানেন্ট নোটিফিকেশন। এখানে কিন্তু তোমরা পেনশনও পেয়ে যাবে। তো বুঝতেই পারছো ভিডিওটি কেমন ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা দেখো, এবং এটা কিন্তু তোমাদেরকে অনলাইন মোডে আবেদন করতে হবে, এটা কোনো অফলাইনে হবে না, এটা কিন্তু তোমাদের অনলাইন থেকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখব যে এখানে স্টার্ট ডেট, যে কবে থেকে এটাতে অনলাইনে আবেদন তোমরা করতে পারবে, কত তারিখ থেকে অনলাইনে স্টার্ট হচ্ছে। তো বন্ধুরা, এখানে অনলাইনে শুরু হবে এগারোই জুন দু হাজার পঁচিশ, মানে এই জুন মাসের এগারো তারিখে এই নোটিফিকেশনটা আউট হয়েছে। তো এবং এই সেই এগারো তারিখ থেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। তো বলবে এবার কত তারিখ পর্যন্ত চলবে। তো বন্ধুরা, এটার কিন্তু পঁচিশে জুন মানে এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু এটাতে অনলাইন অ্যাপ্লিকেশন চলবে। তো তোমাদের কিন্তু তার ভিতরে আবেদন করতে হবে, এটাতে কিন্তু টাইম খুবই শর্ট।
খুবই কম টাইম তোমাদের এখানে দেওয়া হয়েছে, তো এগারো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। যারা এখনো পর্যন্ত অ্যাপ্লাই করোনি তারা ইমিডিয়েট কিন্তু অ্যাপ্লাই করে নাও, কারণ এটাতে বেশি দিন কিন্তু সুযোগ দেওয়া হয়নি অ্যাপ্লিকেশনের জন্য। তো বন্ধুরা এবার আমরা দেখবো যে ফিস, যেখানে অ্যাপ্লিকেশনে কত ফিস লাগবে অ্যাপ্লাই করতে গেলে। তো বন্ধুরা জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস দের জন্য কিন্তু বন্ধুরা তিনশো টাকা করে ফিস লাগবে এবং এসসি এসটিরা সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। তো এই হলো ফিস, ডাউট ক্লিয়ার? তো বন্ধুরা এবার আমরা দেখবো যে এজ, মানে কত বয়স হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এখানে বয়সের কথা বলা হচ্ছে আঠেরো থেকে বাইশ বছর, আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে কিন্তু থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে যে বলা হয়েছে নাবিকের জিডি, ডিবি এবং যান্ত্রিকের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, তো এগুলো কিন্তু যে বয়সের কথাটা সেটা কিন্তু ওরা ডেট অফ বার্থ কাউন্টিং করে দিয়েছে। তো তোমাদের ডেট অফ বার্থের সাথে অবশ্যই সেটা ম্যাচ করিয়ে নেবে। তো বন্ধুরা দেখো যারা নাবিক, আর একটা কথা হ্যাঁ যেটা বলার সেটা হচ্ছে যে আমি বলেছি যেখানে দুটো রিক্রুটমেন্ট একসাথে করানো হচ্ছে, তো সেটা হলো, তো এখানে ওরা যে ব্যাচটা করেছে দুটো, সেটা হচ্ছে জিরো ওয়ান টোয়েন্টি সিক্স এবং জিরো টু টোয়েন্টি সিক্স। ওরা জিরো ওয়ান এবং জিরো টুতে দুটো আলাদা আলাদা ব্যাচ তৈরি করেছে। তো এখানে বন্ধুরা সব কটা যে জিরো ওয়ান জিরো টু এর দুটোতেই কিন্তু জিডি এবং ডিবি এবং যান্ত্রিক সবকটাই থাকছে না। তো কি কি থাকছে, এই যে zero one zero one twenty সিক্সে কিন্তু জিডি থাকছে, এই জিরো ওয়ান টোয়েন্টি সিক্স এবং জিরো টু টোয়েন্টি সিক্স এই দুটো ব্যাচে কিন্তু জিডি থাকবে। কিন্তু যে এই যে ডিবি মানে ডোমেস্টিক ব্রাঞ্চ সেটা সেটা কিন্তু জিরো টু টোয়েন্টি সিক্সে থাকবে। এবং যেটা এই যে যান্ত্রিকের ভিতরে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স, তো এগুলো কিন্তু জিরো ওয়ান টোয়েন্টি সিক্সে থাকবে। মানে প্রথম ব্যাচটা জিরো ওয়ান মানে প্রথম ব্যাচ এবং জিরো টু মানে সেকেন্ড ব্যাচ, দ্বিতীয় ব্যাচ। তো প্রথম ব্যাচে থাকবে যান্ত্রিক এবং সেকেন্ড ব্যাচে থাকবে হচ্ছে ডিবি মানে ডোমেস্টিক ব্রাঞ্চ। আর একমাত্র জিরো ওয়ান মানে প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচ এই দুটোতেই কিন্তু নাবিক জিডি তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এবার দেখে নাও যে এখানে তোমাদের কত বয়সটা ক্যালকুলেট করছে। তো বন্ধুরা এটা দেখে নাও যে এখানে যারা জিডিতে আবেদন করতে চাও তারা কিন্তু তাদের বয়স থাকতে হবে, ডেট অফ বার্থ থাকতে হবে পয়লা আগস্ট দু হাজার চার থেকে পয়লা আগস্ট দু হাজার আট পর্যন্ত কিন্তু ডেট অফ বার্থ থাকতে হবে। ডেট অফ বার্থের সাথে অবশ্যই এটা একটু মিলিয়ে নিও, ঠিক আছে? তো বন্ধুরা এবার দেখবো যারা যান্ত্রিকে আবেদন করতে চাও। এবার দেখবো যারা যান্ত্রিকে আবেদন করতে চাও মানে মেকানিক্যাল আছে, ইলেকট্রিক্যাল আছে এবং ইলেকট্রনিক্স আছে, তো তাদের কিন্তু ডেট অফ বার্থ থাকতে হবে পয়লা মার্চ দু হাজার চার থেকে পয়লা মার্চ দু হাজার আট পর্যন্ত। বুঝতে পেরেছো? পয়লা মার্চ থেকে পয়লা মার্চ দু হাজার চার থেকে পয়লা মার্চ দু হাজার আট পর্যন্ত কিন্তু ডেট অফ বার্থ এর ভিতরে থাকতে হবে। এবং যারা নাবিক, যারা ডিবিতে আবেদন করতে চাও তাদের থাকছে পয়লা আগস্ট দু হাজার চার থেকে পয়লা আগস্ট দু হাজার আট পর্যন্ত। তো জিডি এবং ডিবি এর ডেট অফ বার্থটা কিন্তু সেম, একমাত্র যান্ত্রিকটা আলাদা।
তো তোমরা অবশ্যই কিন্তু এখানে ডেট অফ বার্থটা মিলে নেবে। এমনকি এখানে তারপরেও কিন্তু এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় এবং ওবিসিরা তিন বছরের ছাড় এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যে এখানে কোয়ালিফিকেশান, যে তোমাদের কি কোয়ালিফিকেশান থাকলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদেরকে আমি প্রথমেই বলে দিয়েছি এখানে টেন পাস বলো টুয়েলভ পাস বলো সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের দেখে নাও এখানে যে কোন কোয়ালিফিকেশান অনুযায়ী কোন পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের যাদের টেন পাস আছে তারা কিন্তু এখানে ডিবি মানে ডোমেস্টিক ব্রাঞ্চে আবেদন করতে পারবে, এবং যাদের যারা টুয়েলভ পাস আছো তারা কিন্তু এখানে জিডিতে আবেদন করতে পারবে। তাহলে জিডিতে আবেদন করতে গেলে তোমাদের টুয়েলভ পাস থাকতে হবে এবং যে ডিবিতে আবেদন করতে গেলে তোমাদের টেন পাস থাকতে হবে, ঠিক আছে। এবার ইয়ান্ত্রিকে আবেদন করতে গেলে তোমাদের কি লাগবে, তোমাদের তোমরা টেন পাস থাকো কিংবা টুয়েলভ পাস থাকো, তোমাদের সাথে সাথে কিন্তু ডিপ্লোমা করা থাকতে হবে। ডিপ্লোমা থাকলে তবেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, এবং সেটা তুমি কোন পোস্টে অ্যাপ্লাই করবে সেই ট্রেডের উপর ভিত্তি করে তোমার কিন্তু ডিপ্লোমা থাকতে হবে, ডিপ্লোমা সার্টিফিকেটটা থাকতে হবে। তো তুমি যদি টেন পাস করেও যদি ডিপ্লোমা করা থাকে তাও অ্যাপ্লাই করতে পারবে, আর যদি টুয়েলভ পাস করে ডিপ্লোমা থাকে তাও কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যেখানে কোন পোস্টে এবং কোন যে কোন ক্যাটাগরিতে কত কত ভ্যাকান্সি আছে। তো বন্ধুরা দেখে নাও, যারা নাবিক জিডিতে এখানে আবেদন করবে তাদের কিন্তু এখানে এটা প্রথম ব্যাচ মানে জিরো ওয়ান টোয়েন্টি সিক্স। তো জিরো ওয়ান টোয়েন্টি সিক্সে জিডিতে থাকছে ইউআর জেনারেলদের জন্য নিরানব্বইটি, ইডব্লিউএসদের জন্য পঁচিশটি এবং ওবিসিদের পঁয়ষট্টিটি, এসসিদের ছেচল্লিশটি এবং এসটিদের পঁচিশটি এবং টোটাল হচ্ছে দুশো ষাটটি। তো এবার দেখবো যে মেকানিক্যাল, কারণ এটা তো সেটা দেখে নাও। তো যারা যারা মেকানিক্যালে আবেদন করবে তাদের এখানে ভ্যাকান্সি থাকছে ইউআর মানে জেনারেলদের জন্য এগারোটি, ইডব্লিউএসদের জন্য চারটি, ওবিসিদের নটি, এসসিদের ছটি এবং এসটিদের কিন্তু একটাও থাকছে না, টোটাল হচ্ছে তিরিশটি। তো এবার যারা ইলেকট্রিক্যালে আবেদন করবে তাদের এখানে থাকছে ইউআর মানে জেনারেলদের থাকছে চারটি, ইডব্লিউএসদের একটি এবং ওবিসিদের দুটি, এসসিদের দুটি, এসটিদের দুটি, টোটাল এগারোটি। এবং যারা ইলেকট্রনিক্সে আবেদন করবে তাদের ইউআর মানে জেনারেলে থাকছে নটি, ইডব্লিউএসে থাকছে একটি এবং ওবিসিতে থাকছে তিনটি, এসসিদের পাঁচটি এবং এসটিদের একটি, টোটাল উনিশটি। তো এই হলো জিরো ওয়ান টোয়েন্টি সিক্স ব্যাচের এই হলো ভ্যাকান্সি। তো এবার দেখবো জিরো টুর ভ্যাকান্সি মানে সেকেন্ড ব্যাচের যে ভ্যাকান্সিটা সেটা হচ্ছে, কারণ আমি বলেছি যে জিডি দুটোতেই থাকছে, জিরো ওয়ানেও থাকছে এবং জিরো টুতেও থাকছে। তো এবার দেখে নাও জিরো টু ব্যাচের যে জিডির ভ্যাকান্সিটা, তো নাবিক জিডিতে থাকছে জেনারেলদের জন্য একশো চারটি থাকছে, ইডব্লিউএসদের জন্য ছাব্বিশটি এবং ওবিসিদের একাত্তরটি, এসসিদের থাকছে চল্লিশটি, এসটিদের উনিশটি, টোটাল থাকছে দুশো ষাটটি। এবং যারা এখানে ডিবিতে আবেদন করবে তাদের থাকছে জেনারেলরা এখানে পেয়ে যাবে কুড়িটি, ইডব্লিউএসরা পাঁচটি, ওবিসিদের ছটি, এসসিদের আটটি এবং এসটিদের একটি, টোটাল পঞ্চাশটি।
তো এই হলো টোটাল তিনশো ষাটটি। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যেখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে এখানে, কারণ দুটো ব্যাচ এখানে করানো হচ্ছে, তো এখানে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে একটু দেখে নাও। তো বন্ধুরা, এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলতে গেলে তোমাদের সিলেকশন করানো হবে, প্রথম তোমাদের কিন্তু রিটেন এক্সাম দিতে হবে। তো তোমরা যে পোস্টের এবং যে ব্যাচে আবেদন করো না কেন, তোমরা জিডিতে আবেদন করতে চাইলে কিংবা তোমরা এই যে জিডিতে দুটোতেই থাকছে, তো জিডি এবং ডিবি এবং ইয়ান্ত্রিকে আবেদন করতে চাইলে তোমরা কিন্তু এখানে যে আবেদনটা করবে সেটা কিন্তু একসাথে ইয়ে হবে, একই সঙ্গে। এই যে প্রথমে তোমাদের হবে রিটেন এক্সাম, প্রথমে তোমাদের রিটেন এক্সাম দিতে হবে, তারপর তোমরা রিটেন এক্সামে কোয়ালিফাই করলে তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, আর তারপর ফিজিক্যাল টেস্টে তোমরা কোয়ালিফাই করলে তোমার তারপর তোমাদের মেডিকেল টেস্ট হবে, আর মেডিকেল টেস্টের পরে তোমাদের মেরিট লিস্ট দেওয়া হবে। তো এই হলো বন্ধুরা সিলেকশন প্রসেস। এই সিলেকশনে কিন্তু তোমাদেরকে এখানে ভর্তি করানো হবে। তো বন্ধুরা, এবার আমরা দেখবো যে স্যালারি, যেখানে কত স্যালারি থাকছে। তো এখানে তোমাদের স্যালারি থাকছে যারা জিডি এবং যারা জিডি এবং ডিবিতে আবেদন করবে তাদের এখানে কিন্তু স্যালারি একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু হবে বেসিক স্যালারি, এবং যারা ইয়ান্ত্রিকে আবেদন করবে তাদের উনত্রিশ হাজার দুশো টাকা করে স্টার্টিং স্যালারি দেওয়া হবে। তো এটা কিন্তু বন্ধুরা স্টার্টিং স্যালারি, মানে এটা শুধু বেসিকটুকুই, এর সাথে আরও যে ফর্মালিটিগুলো থাকে সেগুলো আলাদা আলাদা করে তোমরা পেয়ে যাবে, কিন্তু এটা কিন্তু একটি বেসিক স্যালারি। এবং এটার যে লাস্ট কত পর্যন্ত যাবে সেটা বলা নেই, তার কারণ হচ্ছে অন্যান্য রিক্রুটমেন্টে তারা নিয়োগ করে দেয় যে এখানে যে কীরকম থাকে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার নশো টাকা কিংবা পাঁচশো টাকা পর্যন্ত তোমরা স্যালারি পাবে, সেই হিসাব করে একটা দিয়ে দেয়। কিন্তু যদিও এটা একটি পার্মানেন্ট job, এটা একটি পার্মানেন্ট job, তো সেই জন্য এখানে কিন্তু লাস্ট স্যালারির কথা বলা হয়নি। তো এখানে তোমরা কিন্তু পেনশনও পাবে। তো এই হলো সম্পূর্ণ ডিটেলস। তো আশা করছি ডিটেলস আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যদিও তারপরেও যদি কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আশা করছি আর কোনো ভিডিও দেখারও প্রয়োজন হবে না, আশা করছি এ টু জেড ডিটেলস তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজটি ফলো করে দাও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।